এখানে বোরিং আছে
তাহলে এটা আগামী কালকের ভিতরে তুমি এখানে একটা টিউবওয়েল সুন্দর করে বসাই দাও।
জি না স্যার, এখন
সুরায়নি তো না তো আবার সুরায়নু পড়া দেশটা।
আপনি চাপ টেবল কিন্তু
আয়ো আয়ো ওই মিষ্টি খাওয়াই জায়গা রে আইও। এমপি এবার তো কিছু খাওয়াইতাম পারছি না। রুহেল আনছো?
আছে
আমি কাকা আসো, এটা স্প্রেয়ার কি বাগান থেকে দেয়? তোমরা এটা কয়টা এরকম কয়টা আছে তোমরা? নাও নাও, এখানে আরো বেশি মিষ্টি আছে, সবাই একটা একটা করে দিলাইও। নাও নাও, এটা দাও, তুমি দিয়ে তুমি দায়িত্ব নিয়ে খাইও, খাওয়াই খাইও এটা। তো জায়গা না, একটা স্কুলের প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যে ভালো আছো তোমরা তো বিশ নম্বর নাকি? মহজিল, মহজিল, আর এটা হলো বিশ নম্বর, এদিকে হলো বিশ, আর মহজিল কি এদিকে না এদিকে?
মাহাজিল মাহাজিল
আচ্ছা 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 আচ্ছা,
ওই যে এইদিকে আমরা যে ব্রিজটা বানাইতেছি, মাহাজিলে আপনাদের ব্রিজ বানাইতেছি না, হ্যাঁ এটাই তো।
হ্যাঁ আয় আয় আয়, ঠিক আছে, আশীর্বাদ রইল। তোমরা আমার এত কিছু করছো যে আমি একটা সাধারণ মানুষকে এমপি বানাই দিছে, এই ঋণ কোনোদিন পরিশোধ করার মতো না। আর আমার পক্ষ থেকে যা সম্ভব, আমি বলছিলাম না যে ভোট আমি জীবনে একবারই চাইবো, আর বাকি জীবনে যদি ভোট করে আমি চাইবো না, তোমরা আমারে দিবাই খুশি হইয়া। আমি কইছিলাম এটা আমি প্রমাণ করে ছাড়বো। ঠিক আছে, ভালো থাকো। আর ওই যে এরকম স্প্রেয়ার আছে না, স্প্রেয়ার, এগুলো আমি ব্যবস্থা করতেছি, সরকার থেকে ব্যবস্থা করে দিব। এগুলা যাতে সারা এলাকায় যাতে আমরা এগুলা বহু মানুষকে দিতে চাই, যাতে কোনো ফসলের জন্য ক্ষতি না হয়। ঠিক আছে, ওকে। আর এটা চলেনি ঠিক মতো, ভালোই চলেনি যেটা। হ্যাঁ, এখানে একটা কিছু করে দিলাম না, আর কিছু করতাম নি।
স্যার এখানে একটা সমস্যা, ওই মাঝে মাঝে পানির একটু সমস্যা, যে ওই যে টিউবওয়েল বলছিলেন না, অনেক পর্যটকরা আসে তো অনেক সময় ওই পানির জন্য একটু হাহাকার করে।
কে পানির সমস্যা? হ্যাঁ হ্যাঁ, টিউবওয়েলটা কোনা আমি তোর বললাম না একটা করে দিতে এখানে টিউবওয়েল,
যে সামনে একটা শুধু এখানে সমস্যা ওই একটা টিউবওয়েল,
তাহলে এখানে পিছন থেকে একটা টিউবওয়েল করে দে।
আমরা একটু দিয়ে দিচ্ছি সমস্যা
না না চাপ কল এটা জি উঠে ওই যে স্যার আমাদের এখানে একটা
চাপ করলে কি পানি উঠে? কিন্তু আমি শুনলাম যে শুকনা সময় উঠে না, উঠে।
না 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 স্যার, জি এই যে আমরা এখানে বোরিং আছে
তাহলে এটা আগামী কালকের ভিতরে তুমি এখানে একটা টিউবওয়েল সুন্দর করে বসাই দাও।
জি না স্যার, এখন
সুরায়নি তো না তো আবার সুরায়নু পড়া দেশটা।
আপনি চাপ টেবল কিন্তু ওই যে ঠিক
হ্যাঁ হ্যাঁ চাপ টিউবওয়েল।
হ্যাঁ, তাহলে চাপ টিউবওয়েল তুলতে দাও।
আছে
তুমি তোমার বাসা কোনা? নাও মাওজিল।
আমার মালজিল স্যার।
মাহাজিল, তারপর জালাল জালাল ভাই আছে না, আর রুল আমিন।
জি ওই যে যে জালাল, হ্যাঁ
তুমি জালাল রুল আমিন রাখো, কালকে একটা টিউবওয়েল এখানে বসাই দিত।
আপনার নাম কি?
আমার নাম রুবেল কিসকু।
রুবেল।
হ্যাঁ হ্যাঁ, সুরা হল তো সুরা খাইলেন সব, এইবারটা আর ভাই খানি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আসল কথা হইলো যে এমপি হইবার পর তো জনে জনে তো যাইতে পারতেছি না, আর এই যে এদিকে যাওয়ার সময় যারা এই রাস্তায় পাই সবাই মিষ্টি খাওয়াই যায়। কারণ আমার কথা হলো আমি তো আরো পাঁচ বছর আছি এমপি, পাঁচ বছরে যদি পঞ্চাশ বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুইব তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আপনার মতো যেমন আরো আরো যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না সব।
হয় না।
নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে।
এটা আমারে তখন
আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না?
হ্যাঁ,
এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল, এরপরে রেঙ্গু রেঙ্গুটিলা বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
মাহাজিল মাহাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার বাজার টিলা। এখন এখানে গাছ লইব, মন্দির বিসর্জন দিব। এ
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো,
হুম
চারিপাশে আম গাছ,
যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে। আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দিবো, যাতে এখানে জমিদারের মতো লাগে।
হুম
কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই। এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে দিতেছি। আর ডরাইও না, ডরাইও না, যে কোনো সময় চলে আইবাই বিপদে পড়লে, ঠিক আছে?
আচ্ছা,
তোমরা ভাবতা যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এইবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায়।
আমরা
জায়গা জায়গা গো দিদি।
ধন্যবাদ।
আচ্ছা আমি যাইতেছি।
স্যার, আপনি তো একদম সব খাবাই।
এ সবই দেখি জানে। আচ্ছা না, তুমি খাওয়াইলে সবাই। আমি এখন জায়গা, আমার এই মাধবপুরে একটা প্রোগ্রাম আছে আর।